বিপক্ষ দলের দলনেতা দীপ্রতর আদিত্য যুক্তি খণ্ডন করতে আসছে।
বিদ্রোহী বিদ্রোহী কবির ভাষায় বিজ্ঞ প্রতিপক্ষকে বলতে চাই, হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে পুনরায় বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিজ্ঞ প্রতিপক্ষ, সত্যি আপনাদের সমাজ গড়ার গল্প শুনতে মিষ্টি লাগে, কিন্তু বাস্তবতা বড়ই তিক্ত। কারণ চোর ডাকাতকে শ্রদ্ধা কখনোই শেখানো সম্ভব নয় বিজ্ঞ প্রতিপক্ষ। তাদের রুখে দাঁড়ায় শুধু হ্যান্ডকাপ এবং জেলের ভয়। বিজ্ঞ প্রতিপক্ষের দ্বিতীয় বক্তা বলে গেলেন, শ্রদ্ধা স্থায়ী আর ভয় স্থায়ী নয়। বিজ্ঞ প্রতিপক্ষ, তাহলে কেন আপনাদের সেই সামরিক বাহিনীর ক্যান্টনমেন্টের ভেতরে শ্রদ্ধাশীল ব্যক্তিরাই ক্যান্টনমেন্টের গেটের বাইরে গিয়ে ট্রাফিক আইন ভঙ্গ করে সুশীল সমাজকে বিশৃঙ্খল করে তোলে? তখন আপনাদের স্থায়ী শ্রদ্ধা কোথায় যায় বিজ্ঞ প্রতিপক্ষ? বিভিন্ন দেশের উদাহরণ দেখে গেলেন বিজ্ঞ প্রতিপক্ষ। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা আমেরিকার দিকে লক্ষ্য করুন, যেখানে শ্রদ্ধাশীল ব্যক্তি আছে কিন্তু ভয় নেই। প্রতিপক্ষ, আপনারা এমন দেশের উদাহরণ দেখিয়ে গেলেন যেখানে দেশ কিনা জাতিসংঘের লিগ অফ নেশন প্রণয়ন করে নিজেই সেটি প্রত্যাখ্যিত করে, যারা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে স্লোগান তোলে, অথচ নিজ দেশকেই বানিয়ে তুলছে পারমাণবিক ভান্ডারের রাজ্য। যে দেশ কঠিন নিঃসরণের তালিকায় শীর্ষে থেকেও তৃতীয় বিশ্বের দেশগুলোকে বৃক্ষরোপণের পরামর্শ দিচ্ছে, এমন দেশের শ্রদ্ধা হলো কেবল লোক দেখানো। বিজ্ঞ প্রতিপক্ষ, বিজ্ঞ প্রতিপক্ষের আমরা চিন্তা করি, একটি সমাজে যখন ছুরি বহন করছে সবাই ব্যক্তি, এখানে কেউ কাউকে আক্রমণ করার সময় ভয় পায় না। এখন যদি আপনি আইনের ভয় না দেখান, তাহলে কি একজন একজন করে দীর্ঘ প্রক্রিয়া শ্রদ্ধাশীল ব্যক্তি গড়ে তুলবেন? না বিজ্ঞ প্রতিপক্ষ, এটা কখনোই সম্ভব নয়। এই প্রক্রিয়া শেষ হওয়ার আগেই তো সুশীল হওয়ার আগেই সমাজ ধ্বংস হয়ে যাবে। বিজ্ঞ প্রতিপক্ষ, দলনেতা বলে গেলেন বিজ্ঞ প্রতিপক্ষের ট্রাফিক আইনের কথা। মাননীয় মডারেটর, একজন ব্যক্তি ট্রাফিক সিগন্যালে দাঁড়ায় না পুলিশকে শ্রদ্ধা করতে, দাঁড়ায় জরিমানার ভয়ে। শ্রদ্ধা সাময়িক, অন্যদিকে ভয়ই মানুষকে শৃঙ্খলায় আসতে বাধ্য করে, অর্থাৎ ভয় গড়ে তুলে আমাদের আইন মানার সক্ষমতা। বিজ্ঞ প্রতিপক্ষ, মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের দলনেতা বলে গেলেন ভাইরাসের কথা, সময় নাকি অধিকাংশ মানুষ নাকের নিচে মাস্ক পরতো। বিজ্ঞ প্রতিপক্ষ, এখানে নিজেই মানুষ যে আইনের প্রতি শ্রদ্ধাশীল না থাকায় আমরা বলছি তাদের নাকের উপরে মাস্ক পরানোর জন্য দরকার আইনের ভয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।